নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি সুতপার কথাতে। আজকে আমার ছাদ বাগানে দেখো, ছাদ বাগানে এসেই আমার মন ভরে গেছে, কারণ কি মোটা মোটা নোটে শাক হয়েছে। কদিন একটু ছাদে আসতে পারিনি, বৃষ্টিতে একেবারে ফুলে ফেপে উঠেছে। যেদিকেই তাকাচ্ছি একদম চোখ জুড়িয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে। আমি তাহলে এইটুকুই তোমাদের সাথে একটু শেয়ার করি। নোটে শাকগুলো প্রথমত তুলে নিই, তুলে নিয়ে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এইবার দেখো এই যে কত তুলে নিচ্ছি, এগুলো সমস্ত কিন্তু আমার ফলের ক্যারেটের মধ্যে হয়েছে, যাতে আমি লেবু গাছ লাগিয়ে রেখেছি। এটা একটা বারোমাসি লেবু গাছ, ফুল এসছে গাছ ভর্তি দেখো। আবার দেখো দুটো বড় বড় লেবুও আছে। এটা বারোমাসি বলেই কিনেছিলাম। এটা কিন্তু মালটা লেবু যেটা বলছে সেইটা, বেশ বড় বড় লেবুগুলোর সাইজ, আর দুর্দান্ত মিষ্টি আর খুব রস হয়। একবার খেয়েছি, এইটা দ্বিতীয়বারের লেবু। আর এদিকে আরেকটায় দেখো এটা হয়ে রয়েছে, এটা নতুন চারা লেবু গাছটা, এ 1.5-2 মাস বয়স হবে। এর গোড়া দিয়েও কত নোটে শাক হয়ে রয়েছে। এখানে একটা লেবু হয়েছে, কেমন টেস্ট হবে জানি না, এবার ফলটা বড় হলে দেখতে পারবো। এদিকে একটা কামরাঙা গাছ লাগিয়েছি, গাছটাও বেশ ফুলে ফেপে উঠেছে। এখন এগুলো এত দেখানোর সময় নেই আমার কাছে, এবার যেতে হবে রান্নাঘরে, গিয়ে শাকগুলোকে রান্না করতে হবে। চলো তাহলে শাকগুলো তুলে যাই রান্নাঘরে। চলে এসেছি। দেখো শাকগুলো ভালো করে কেটে ধুয়ে, মানে প্রথমে ধুয়েছি, তারপরে কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার এই শাকের জন্য নিয়ে নিয়েছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। রসুনগুলোকে আমি লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি, এতে না রসুন ভাজলে রসুনের স্মেলটা খুব ভালো বেরোয়। আর নিয়েছি কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমি গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে তেল। খুবই সামান্য আমি তেল দেবো, কম তেলেই করব। আর এর মধ্যে দেবো হচ্ছে শুধু কালো জিরে, আর কিছু দেবো না। একটু গ্যাস কমিয়ে করলেই হয়ে যাবে। এবার অনেকেই শাক ভাজার তেল একটু বেশি পছন্দ করে, আমি নোটে শাক ভাজা করব আজকে মেনলি। এবার কালো জিরেটা হয়ে গেলেই দিয়ে দিলাম আমি রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভাজার জন্য একটু অপেক্ষা করতে হবে। রসুন ভাজা ভালো না হলে শাক ভাজার যে টেস্ট সেটা আসবে না। এবার দেখো রসুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই দেখো লাল লাল হয়েছে আর দুর্দান্ত গন্ধ বেরিয়েছে পুরো আমার রান্নাঘর জুড়ে। এবার এই শাকগুলো দিয়ে দিলাম। শাক কিছুটা দিচ্ছি আর নাড়ছি, নেড়ে পুরো উল্টে পাল্টে নিয়ে আবার উপর থেকে বাকি শাকগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে নাড়বো, আর পরে গিয়ে লবণ দিচ্ছি। এবার এই যে লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে যখন নাড়বো আর দেবো এক চিমটে হলুদ, খুব বেশি না, অল্প একটু। শাকে হলুদ না দিলেও চলে, আমি অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু 2 মিনিট নাড়লেই দেখবে শাক পুরো নরম হয়ে কড়াইয়ের নিচে নেমে যাবে, মানে কোনো অসুবিধাই হয় না। এত সুস্বাদু হয়। আর ছাদ বাগানের শাক তো এর কি বলবো, এর যেমন টেস্টও অমূল্য, শাকও অমূল্য। আমার কাছে অন্তত অমূল্য, কারণ আমি যেহেতু ছাদ বাগান থেকে তুলে রান্না করছি। তোমাদের যাদের যাদের ছাদ বাগান আছে তারা ছাদ বাগান থেকে তুলে রান্না করো, কোনো কিছু মানে যাই হোক কিছু একটা করো, সেইটা আমাকে কমেন্টস করে জানিও। আমার ভীষণ আগ্রহ এতে। এইবার দেখো শাকগুলো কিন্তু নরম হয়ে গেছে। এটাকে আর কিচ্ছু করব না, শুধু নাড়বো একটু। এই অবস্থায় আরেকটু নেড়ে নিই, তারপরে ঢাকা দিয়ে দেবো। কেন ঢাকা দিলে যদি কোথাও একটু মনে হয় যে না সিদ্ধ হয়নি, তাহলে সেটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দিলে গ্যাসটা একটু লোতে দিয়ে দেবো। এই যে ঢাকনা খুলে দেখো আবার নাড়ছি, কতটা নরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে একটু এরকম করে দিচ্ছি যাতে শাকটা মিশে যায়। কিছুই না, এটাই শাকটা শুধু একটু মিশবে। নাড়বো আর এরকম করব। এটা করতে করতে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দাও। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে কিন্তু ভুলো না। আর কমেন্টস করে জানিও কিন্তু এই যে শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। একদম সিম্পল কিন্তু খুবই টেস্টি। এটা ডাল ভাতের সাথে বলো, শুধু গরম ভাতের সাথে বলো, একদম জমে যাওয়া একটা রেসিপি। আর হেলদি, নোটে শাক তো জানো সবাই, নোটে শাক খুবই হেলদি শাক, সবুজ শাক, এর মধ্যে আমার কোনো ভেজাল নেই। ছাদ বাগান থেকে তোলা যেহেতু, পুরো প্রোটিনটা পুরোটা এর মধ্যে আছে সবুজ শাকের। সেই কারণে বলছি যে তোমাদের কোনো কিছু মনে হলে যে কমেন্টস করে আমাকে জানিও যে না এটা এই দরকার ওই দরকার, তাহলে না জানিও। এই করতে করতে দেখো আমার শাকটা কিন্তু হয়ে গেছে। তলা দিয়ে দেখছি লেগে আসছে, কারণ আমি তেলটা খুবই সামান্য দিয়েছি। এবার নামিয়ে দিলাম। একটা ছোট টিপস আছে যেটা নামানোর পরে করতে হবে, সেটা ছাড়া এই শাক ভাজা পরিপূর্ণ হয় না। সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা পেঁয়াজটা তো ভীষণ দরকার। এই দেখো পরিবেশন করে দেবো আমি গরম ভাতের সাথে। অবশ্যই তোমরা করে খাবে এবং আমাকে জানাবে।